হাত নাই, ঠিক কিনা কও? কারণ এতবার পালাবো না পালাবো না বলে পালাই যেতে পারি না, আমাদের বিশ্বাসই ছিল না। সিফা দিয়া বন্ধ দেরি হইব, চিন্তাও করেন না উডনের। আর মনে করছে দূরের হুজুর উঠটা যাই যায়। আমি দূরের হইতে পারি, আমার লোক আছে এখনো, আমি লোক শিখে, ঠিক কিনা কও? আকলের দাম কম না বেশি? আকলের সাংঘাতিক দাম, আকলের যে কত দাম। তা আমার দেশে দেখবেন হাত আছে, নাক আছে, চোখ আছে, মুখ আছে, কিন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এটা কি আমার কথা না আল্লাহর কথা? ব্যাকল নির্বুধ, কত নির্বুধ দেখায় এই বাংলাদেশে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, চারটিখানি কথা না, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হিসাবে চান্স পাওয়া এটা তো বিশাল সৌভাগ্যের বিষয়। আর প্রফেসর, তাইলে এটা কি ছোট না বড়? ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর গত কয়েক বছর আগে তখন এক কথা কইছে। কি কইছে? কইছে যে যেই সব মেয়েরা পর্দা করে, বুরকা পরে, হিজাব লাগা, নাকাব পরে, এইসব মেয়েরা নেত্রকোনায় কোন একটা মহিলা মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেই যথেষ্ট, তাদের ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আর আমাদের এই যে প্রফেসর সাহেব, আমাদের এমপি সাহেব না, তো ওনার মেয়ে যদি পর্দা করে আর ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, তাহলে উনি পড়তে পারবে না। কথা বলা পারবে না? না পারবে কেন? পর্দা করে তো, পর্দা করে যেহেতু, যেহেতু ঢাকা ইউনিভার্সিটি সেকুলার, ওরা আধুনিক, এটা তারা অনেক দূর আগাই গেছে, পর্দা করা মহিলাদের পিছনে পড়ে গেছে। তো সে যেহেতু এই টিকে গেছে, তারপরেও সে পড়তে পারবে না, এটা কেউ বলে নাই। ঢাকা ইউনিভার্সিটির স্বয়ং এক প্রফেসর সে মন্তব্য করেছে, যারা পর্দা করে, হিজাব লাগায়, নাকাব পরে, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমি বলেছি, তুমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, মাসের পরে তোমার বেতন কোত্থেকে হয় তোমার বোধহয় মনে নাই। আমার প্রান্তিক লেভেলের একটা মানুষ যেই টাকা দিয়ে খরচ কিনে, ওই খরচের একটা অংশ ভ্যাট হিসাবে সরকারের তহবিলে জমা হয়, ওইখান থেকে তোমার বেতন হয়। বাংলাদেশের খেটে খাওয়া মানুষের রিক্সা শ্রমিক মজুরের টাকায় তোমার বেতন হয়। শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে, যেই দেশে হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা নেংটির বদলে মানুষকে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পরতে শিখিয়েছে, যেই দেশের মানুষেরা আশা নামাজ পড়ে, দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে যাদের ঘুম ভাঙে, যেই দেশ মসজিদের দেশ, যেই দেশ আল্লাহওয়ালার দেশ, যেই দেশ আলেম ওলামার দেশ, সেই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে নেত্রকোনার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। সবাই পড়ে না আমিন। ঢাকায় বৈশা বৈশা মুখে দিয়ে যাই সে তাই কও, নেত্রকোনা পূর্বধলা এসে কইয়া দেহ পাঞ্জাবি লইয়া যাইতে পারো কিনা, তামাশা মনে করছে। ওরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। উলাইকা কাল আনাম বাল হুম আদাল, এগুলো জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা বলো? আবার একটা লোক দেখেন, চোখে দেখেন, কানে শুনে না, কিন্তু মানুষ তার আকল আছে। এইরকম আছে নাকি নাই? আমি ঢাকুমিল্লা শহরে না চালু জি, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। ওই যে উনি যাইতে আছে, উনি আল্লাহর ওলি। এই যে ওই যে যাইতে আছে উনি সাংঘাতিক আল্লাহর ওলি। না না, উনি তো দোয়া করছে, আল্লাহ কারেন্ট গেলে আমি উঠতে গেলাম, ওই ওনার দোয়া কবুল। সুতরাং উনি মুস্তাজিবুদ দাওয়া, উনি আল্লাহর ওলি হয়ে গেছে, ওনার দোয়া কবুল হয়ে গেছে, উনি উঠতে গেছে। সাংঘাতিক বিষয়, ওনার ছাইয়া রাখো। আমিন কন, জোরে কন। তাইলে মানুষ কয় প্রকার? ওই যে বলছিলাম, একদল হলো আল্লাহওয়ালা, আরেক দল হলো শয়তানওয়ালা। চোখ নাই। কুমিল্লা শহরে আমার বাসা, তা আমি যখন বাসায় থাকি, শহরে থাকি, তখন আমি যেই মসজিদে নামাজ পড়ি, ওই মসজিদের সামনে একদল ভিক্ষুক আছে, দুই পাশে বসে থাকে।
একটা ভিক্ষুক অন্ধ, তার সাথে আমার খুব খাতির, আমি গেলেই চেষ্টা করি তারে কিছু দেওয়ার জন্য। তো ওই ভিক্ষুক আমার আওয়াজ শুনলেই বুঝে, সালাম দেয়, আমার কথা শুনলে, গলা শুনলে সে বুঝে ফেলে। তা আমার এক বন্ধু একবার শহরে গেছে আমার সাথে দেখা করার জন্য। ও আমারে বলতেছে, দোস্ত কোথায় দেখা করবো? আমি বললাম ওই মসজিদে চলে আসো, জোহর পরই একসাথে দেখা হবে। নামাজ পড়ে বন্ধুর সাথে কথা বলতে বলতে যখন বের হয়ে গেছি, ভিক্ষুকের কথা আমার আর মনে নাই। আমরা কথা বলতে বলতে ভিক্ষুক যখন ক্রস করছি, ভিক্ষুক আমার গলার আওয়াজ শুনে বুঝে ফেলছে আমি পার হয়ে যাইতেছি। তখন ভিক্ষুক আমারে কইতেছে, হুজুর যাইতেছেন গা? আমি কারে না, আইতে আসছি। তখন আমি আবার ফিরা গিয়া আমার দোস্তকে বললাম, এই যে চোখে দেখে না লোকটা, সাংঘাতিক বুদ্ধি। সে তো চোখেই দেখে না, কিসের বুদ্ধি? আমি এখন এটার পাইবে। তা আমি ওনার কাছে গিয়া, ভিক্ষুকটার কাছে গিয়া একটা দশ টাকার নোট বার করে তার হাতে দিয়া বললাম, ভাই আজকে আমার মনে বড় আনন্দ, আমার দোস্ত আসছে, এই জন্য তোমার একশো টাকার নোট দিলাম। দিছি কত? কথা কয় না দেখি, কইছি কত? সেই লোক টাকাটা হাতে নিয়া এরকম হাতে নিছে, নিয়া সেটা কি জানি দেখা আমার দিকে হাসি দিয়া কয়, শয়তানি করে। আমি কই কি শয়তানি করে, দশ টিকা। আমার চোখে পানি চলে আসছে। মানুষটা চোখে দেখে না, প্রিয়তমা স্ত্রীর সাথে পঁচিশ বছর সংসার করে, কথা না বললে চিনে না। পঁচিশটা বছর এক বিছানায় ঘুমাইল, সন্তান জন্ম নিল, কিন্তু স্ত্রীকে সে কথা না বললে চিনে না, সামনে দিয়ে হেঁটে গেলে সে বুঝে না, জন্ম দেওয়া সন্তানকেও সে চিনে না, কিন্তু ঠিক ঠিক দশ টাকা না একশো টাকা চিনে ফেলছে। এটার নাম হইল আকল, ঠিক কিনা? বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই আকল যে আল্লাহ দিল, কোরআনুল কারীমে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ একটা সুন্দর ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, এই তোমরা যারা মাহফিলে আসছো, যারা আসো নাই, যারা চায়ের স্টলে আড্ডা মারতেছো, যারা ঘরের ভিতরে শুয়ে শুয়ে বিড়ি টানতে আসো, তোমাদের সবাই শুনো, আল্লাহ বলছেন তোমরা কিন্তু তোমাদের জান আর মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছো। সুবহানাল্লাহ বলবেন না?
বিনিময়ে তোমরা একটা জিনিস কিনছো, জিনিসটার নাম কি? জান্নাত। জানার মাল দিছ, বিনিময়ে জান্নাত কিনছো। এই আয়াতটা যখন নাজিল হইছে, নবীর পাশে ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি মুচকি হেসে বলতেছে, আবু হুরায়রা শুনছো? কই কি? কই আল্লাহ এইমাত্র একটা আয়াত নাজিল করছে, এই আয়াতটা শুনে আমিও বুঝতে পারতেছি না এটা কি কইলো আল্লাহ। কই কি কইছে? কই ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন মুমিনদের কাছ থেকে জান আর মাল কিনবেন, আর যেই জিনিসটা দিয়ে কিনবেন এই জিনিসটার নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আবু হুরায়রা প্রসারে আবার ভালো ছিল, উনি যেইটা নবীত্ব শুনছে সাথে সাথে উনি সবার কাছে ছড়াই দিত। এই জন্য সবচেয়ে বেশি হাদিস আবু হুরায়রা। সুবহানাল্লাহ বলবেন না? উনি শুনলেই বলতো, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আমি বলে দেবো? নবীজি বলে হ্যাঁ বলে দাও। এখন যখন এই আয়াত শুনছে আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আমি সবাইকে বলে